আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, সেগুলো হচ্ছে rfl wardrobe এবং এই যে ওয়ারড্রব যেগুলো আছে বিভিন্ন সাইজের আছে ওইগুলো দেখাবো। প্লাস হচ্ছে rfl এর যে চেয়ারগুলো আছে, এই যে দেখেন চেয়ারগুলো, ওই চেয়ারগুলো হচ্ছে আপনাদের প্রাইস বলবো এবং কোয়ালিটিগুলো কেমন। rfl এর যে ওয়ারড্রব প্লাস্টিকের আর rfl এর যে চেয়ারগুলো, ওইগুলো আসলে আপনাদের কি বলবো, আপনারা অনেকে জানেন, কারণ rfl plastic জগৎ হচ্ছে সবচেয়ে মজবুত, দাম একটু বেশি হলেও কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমরা একটু সিঙ্গেল ওয়ারড্রব দিয়ে শুরু করি। যারা হচ্ছে ব্যাচেলার তাদের জন্য হচ্ছে এই টাইপের ওয়ারড্রব গুলো একদম পারফেক্ট হবে। এগুলো হচ্ছে 4 ডয়ারের, এটা 4 ডয়ারের, এটা প্রাইস হবে হচ্ছে 2900 টাকা। এটা 4 ডয়ার, এটা কিন্তু উপর একটা হচ্ছে লক করতে পারবেন, 2900 টাকা এটা প্রাইস। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যারা বলে যে আপনার ফেসবুক অনেক সময় দেখেন যে 2200 টাকা বড় বড় ওয়ারড্রব পাওয়া যায়, আসলে ওইগুলো হচ্ছে ফেক, টোটালি ফেক। আর এখন যেগুলো দেখা যাচ্ছে এটার মধ্যে কিন্তু 5 ডয়ার আছে, ওটা প্রাইস হচ্ছে 3300 টাকা, সরি 3400 টাকা। আর এটা হচ্ছে 2900 টাকা একটা। আর এগুলোর মধ্যে আরেকটা আছে হচ্ছে যেগুলো হচ্ছে সিঙ্গেলের মধ্যে, এগুলো একটু বড় বড় সাইজের। ওটা যেমন একটু বেতের বেতের সিস্টেম ছিল, এটা হচ্ছে একটু বড় সাইজের। আর এটাতে এখন তো 10% ডিসকাউন্ট চলতেছে। এই যে দেখেন এই ওয়ার্ডরোবটা, ভিতরে কিন্তু অনেক জায়গা। আর এটাতে হচ্ছে 5 ডয়ারও হয়, এখন বর্তমানে যেটা আছে শোরুমের মধ্যে 4 ডয়ার। তো আপনারা যদি 5 ডয়ার বলেন সেক্ষেত্রে শোরুমে যারা দায়িত্বে থাকবে তারা কিন্তু এনে দিতে পারবে। আর rfl ওয়েবসাইটে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইন পাবেন, সেই ডিজাইনগুলো এনে যদি আপনি দেখান সেক্ষেত্রেও কিন্তু তারা এই অর্ডারটা আপনাকে ম্যানেজ করে দিতে পারবে। আচ্ছা, এখন এটার প্রাইসটা বলি 4 ডয়ারের। আর আরেকটা কথা হচ্ছে কি, এগুলোতে কিন্তু কোনো পোকামাকড় ঢুকবে না, এটা যে ম্যাটেরিয়াল বা প্লাস্টিক ওটা কিন্তু ওইরকম ভাবে দেওয়া আছে। এটার মধ্যে কালার এখন শোরুমে এটা একটা রেড আছে আর একটা ব্ল্যাক আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 5260 টাকা। তো এটা আবার এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন। আর এটা যেটা আছে এটা 5400 টাকা ডিজাইনের জন্য, আর একটু ইয়ার জন্য, এটা টেলের আর এটা হচ্ছে একটু rfl এর, এই জন্য একটু প্রাইসটা কম বেশি। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাকে ডাবলের মধ্যে সবচেয়ে ছোট যেটা আছে ওইটা আপনাকে দেখাচ্ছি। এই যে একটু এই পাশে আসেন, এই যে এই ওয়ার্ডরোবটা, এটা হচ্ছে 3 ডয়ারের ডাবলের মধ্যে সবচেয়ে ছোট ওয়ার্ডরোব হচ্ছে এটা। এটা হচ্ছে 3টার মধ্যে এরকম হচ্ছে 3টা, মানে বড় ডাবল যে ডয়ার ওটা হচ্ছে 3টা পাবেন, আর সিঙ্গেল সিঙ্গেল 2টা পাবেন, এই সিঙ্গেল সিঙ্গেল 2টা পাবেন। আর এগুলোর সাথে কিন্তু নিচে সবগুলো চাকা লাগানো থাকে, ঠিক আছে? আপনি চাইলে চাকা খুলে রাখতে পারবেন, চাইলে চাকা সহ ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 7000 টাকা। এটার প্রাইস পড়বে 7000 টাকা। আর এটার যে একটা বড় সাইজ আছে, এই দেখেন আমি একটু এখানে যাই, গেলে বুঝতে পারবেন। এটা যে বড় বিভিন্ন কালার, আপনারা যদি অনলাইন থেকে চয়েস করে আসেন সেক্ষেত্রেও কিন্তু তারা ম্যানেজ করে দিতে পারবে। এটার যে প্রাইসটা পড়বে এটা হচ্ছে 8500 টাকা। এটা থেকে এক সাইজ বড়, মানে একটা ড্রয়ার বেশি। আর এটা থেকেও যদি আপনার পিছনে একটা আছে, ওইটা যদি দেখতে চান ওটা হচ্ছে 11500 টাকা। ওইটা এই যে এটা কিন্তু অনেক বড়, সবচেয়ে বড়র মধ্যে এটা 5 ড্রয়ারের, আর ড্রয়ারগুলো কিন্তু অনেক বড় বড়। এটা পড়বে হচ্ছে 11500 টাকা। তো এখন আমরা আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে চেয়ারের কিছু কালেকশন। আর চেয়ারের যে কালেকশন গুলো দেখাবো ওটা এই দেখেন, আপনারা দেখাই।
এই যে চেয়ার, এই চেয়ারটাতে কিন্তু বসে অনেক আরাম। এগুলাতে আপনার বাসা বারান্দায় বা ছাদে বিভিন্ন জায়গায় এগুলো ইউজ করতে পারেন। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এগুলো প্রাইস পড়ে হচ্ছে 1550 টাকা। এটার মধ্যে যে এটা একটা আছে, এটা একটা আছে, এটা কিন্তু অনেক মজবুত। আর RFL এর মধ্যে প্লাস্টিকের মধ্যে সবচেয়ে মজবুত চেয়ারগুলো হচ্ছে এগুলো। এগুলো প্রাইস পড়ে হচ্ছে 1550 টাকা। আর এগুলো বিভিন্ন প্রাইসের আছে, যেমন 550 টাকা থেকে শুরু করে 690 টাকা পর্যন্ত। এই যেগুলো 690 টাকা, এগুলো সব 690 টাকা। আর ওই যে হ্যান্ডেলওয়ালা, ওই যে পিছনে যেটা দেখা যাচ্ছে, ওটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 850 টাকা। আর এটা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে, এটার প্রাইসটা আমি একটু দেখে নিই, এটার প্রাইসটা হচ্ছে 1200 টাকা। তো এই কালেকশনগুলো এখন RFL এ আপনারা অ্যাভেলেবেল পাবেন, বিভিন্ন শোরুমেও পাবেন, সব শোরুমে অ্যাভেলেবেল, আরো ডিজাইন আছে, তো আপনারা শোরুম ভিজিট করলে পাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।